হাতে 10 টাকা নিয়ে গলায় গামছা দিয়ে ডিমের নতুন রেসিপি বানাবো দেখে ভর্তার বেরিয়ে গেলাম আসিফদের দোকানের দিকে। এখন চলুন যাই আসিফদের দোকানে গিয়ে আমাদের মশলাটা ফার্স্টে কিনে নিতে হবে। আর এই হলো আমার 10 টাকার সামান, একটা ম্যাগি মশলা, একটা তেঁতুলের চাটনি, এগুলো দিয়ে এখন আমি বানাবো ডিমের নতুন রেসিপি। আর এই 10 টাকার ডিমের ভাইরাল এই যে মশলাটা, এটা কিভাবে বানাতে হয় তাও আপনাদের দেখাবো, আর সাথেই থাকুন। তো চলুন let's start to main video. এই জন্য দুটো ডিম নিব, দুটো ডিম নিয়ে ফার্স্টে আমি বেসিংয়ে ধুয়ে নিব ভালো করে। এই দুটো ডিমই ভালো করে ধুয়ে নিব। এর জন্য কিছু পানি ভরে নিব। এখন ডিম সিদ্ধ দিয়ে দিছি। আর ডিম সিদ্ধ করার সময় যেন ডিম ফেটে না যায়, এর জন্য একটি নিনজা টেকনিক রয়েছে। আর কিছুটা এরকম লবণ নিয়ে ডিমের পানিতে দিয়ে একটু নাড়াচাড়া করে দিবেন, শেষ, ডিমটা আর ফাটবে না। এরকম একটি পেঁয়াজ নিব, আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে কেটে নিতে হবে। এই পেঁয়াজটা পরিষ্কার করে তার সুন্দর করে কেটে নিব। এই অল্প একটু লবণ দিয়ে দিব, তারপরে মরিচ, শুকনো মরিচ ভেজে এরকম গুঁড়া করে নিয়েছি। এইভাবে শুকনো মরিচের গুঁড়াটা আপনি দিয়ে দিবেন, তাই একটু টেস্টে বাড়বে, ঝাল ঝাল হবে। দিব হলে এখন ম্যাগি মশলাটা, ম্যাগি মশলা পুরোটা দিয়ে দিলাম। তারপর আমাদের মেইন যে স্বাদ বাড়বে আমাদের এক মিনিট তেঁতুল চাটনি 5 টাকা, এই আমাদের 10 টাকার মিক্স ঘরোয়া পদ্ধতিতেই আমরা এখন বানিয়ে দিব। আর দিতে হবে 1 চামচ এই পরিমাণ সরিষার তেল, আমি আরেকটু বেশি দিয়ে দিতেছি, এই যে এক চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলেই হবে। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিব। দেখছেন এইভাবে আপনারা চাইলে হাত দিয়েও সুন্দর করে মিক্স করে নিতে পারবেন। আমি একটু চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখতেই কীরকম লোভনীয় লাগছে, আর খেতে যে কি মজা লাগবে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। গাইস, রেডি হয়ে গেছে সেই লোভনীয় চাটনি, আর সিদ্ধ হয়ে গেছে ডিম। এখন আপনাদেরকে দেখাবো আমাদের কীরকম হয়েছে। প্রথমে আমার ডিমটা এইভাবে একটা ফেটে নেব মাঝখান থেকে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম লোভনীয় লাগছে আমার এই ডিমটা। তো এই যে দেখতে পাচ্ছেন যে ডিম, এখন ফার্স্টে আমি এটা নিব। বিসমিল্লাহ। মুখে গিয়ে একটা ব্লাস্ট করে টক ঝাল মিষ্টি একটা এই টেস্ট, কারণ তেঁতুলের চাটনি আছে আর ঝালের মরিচ আছে, খুবই মজাদার চাটনি। আপনার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর ট্রাই করে জানাবেন কমেন্টে যে কীরকম হয়েছে। অসাধারণ।